এমনভাবে আমগুলো টপকে পড়লো যেন গাছ থেকে এই সদ্য পেরে আসলাম। আরে বাবা, এই কংক্রিটের জঞ্জালে গাছ কোথায় পাবো বলো? আছে একটা গাছ বাড়ির পাশে একটা খ্যাটখ্যাটি বুড়ি, সে তো আর এমনি দেবে না, তার বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছি দুটো আম। কালকে যা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে দুটো আম ফাটাক করে পেরে নিয়ে এসেছি। এমন সুন্দর সুন্দর আমগুলোকে ছেড়ে দেওয়া যায় বলো? সে চুরি করে হোক আর যাই করে হোক, খেতে তো হবেই, তাই না? আর এখানে আমি আমগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ আমি আম দিয়ে আজকে হেব্বি একটা জিনিস বানাতে চলেছি। বন্ধুরা, তোমরা কে কে খেতে চাও বলো তো? এখানে আমি মায়ের মিক্সি নিয়ে এসেছি। মা নিজের রান্নাঘরটাকে এমনভাবে রাখে যেন আমি হাত দিলেই সেটা ক্ষয়ে যায়। ওই যে পাশ থেকে মা যাচ্ছে, দেখতে পাচ্ছ তো, এমনভাবে তাকায় আমার দিকে। এরপর মায়ের চিনি ধ্বংস করে আমি জানি মার খাবো পরে, কিন্তু তাও চিনি তো ধ্বংস করতেই হবে, নইলে আমার রেসিপিটা কি করে হবে গাইস? আমি ফাইনালি রেসিপি করেই ফেলেছি, আর আমি গ্লাসে ঢেলেও ফেলেছিলাম। তারপরে কি করেছি, ভিডিওই করিনি। আমি আবার গ্লাস থেকে ঢেলে আবার এখানে গ্লাসে ভরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে বরফ দিল দিচ্ছি, বোন বলছে পাশ থেকে যে দে দে, টপ টপ করে পড়বে। আর এখানে দিতে গিয়ে সেই আমার গায়ে ফায়ে পড়ে একাকার কাণ্ড, মানে একটা কাজ তো ঠিক করে পারি না। এখানে আমি বানিয়ে ফেলেছিলাম ম্যাঙ্গো লস্যি। আম চুরি করা আম, দই আর রান্নাঘরের চিনি ধ্বংস করে বানিয়ে ফেলেছি ম্যাঙ্গো লস্যি, কিন্তু খেতে কিন্তু হেভি হয়েছিল গাইস। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।